দোকানে ছাগল ঢুকছে কেমন রুবেল ভাই? দোকানে থাকেন না নাকি? আচ্ছা যাই হোক, আমরা আজকে যে নতুন ফার্নিচারের কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিন্তু চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিল আছে, যেটার থিকনেস হচ্ছে টেন মিলিমিটার এবং নতুন নতুন ডিজাইনের প্রচুর পরিমাণ ফার্নিচার দিয়ে কিন্তু ভর্তি। রুবেল ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন না?
জি,
আচ্ছা, তো আমরা একটু ওয়াল শোকেসের দাম জানি। এটার প্রাইসটা কত বর্তমানে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
তো পঁয়ত্রিশ হাজারের চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস এবং
গ্লাস তালা, গ্লাসের ই হবে five milli, five milli glass.
five milli.
হ্যাঁ, ম্যাগনেট তালা, পুশ সব কিছু আছে। একবার করে পুশ করবে, এটা খুলবে, একবার পুশ করবে লাগবে।
আচ্ছা, এবং গুণের গ্যারান্টি তো বরাবর তিরিশ বছর আছেই।
জি
আচ্ছা, ওয়ার্ড্রোবগুলো কিন্তু বিশ হাজারে। দেখেন চমৎকার ফাইবারের ওয়ার্ড্রোব। মানে অনেকে আছেন যে অনলাইনে ধোকাবাজি খাইতে খাইতে একদম পুরা পাগল হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু আমরা সবসময় চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো অ্যাডভান্স ছাড়া দিই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, তারপরে হচ্ছে অ্যাডভান্স নেওয়ার ব্যবস্থা, তাই তো?
জি জি,
আচ্ছা, তো এখন আসেন গুণের ব্যাপারে। ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি আছে প্রত্যেকটা ফার্নিচারে, তিরিশ বছর। এবং কারখানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আকাশমণি কাঠের প্রচুর বাগান আছে, মানে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ,
কাঠের অভাব নাই, কাঠের দামটা অনেক কম। এবং দেখেন এই যে নিজস্ব কারখানায় কিন্তু তৈরি হচ্ছে এই ফার্নিচারগুলো, যার কারণে রিজনেবল একটা প্রাইসে আপনারা কিন্তু সকল ফার্নিচার নিতে পারবেন, একদম জেনুইন।
পিছনে কোনো সাপোর্টিং নাই, একদম জেনুইন। অনেকগুলো থাকে যে এখানে উপরে দুই ইঞ্চি দিয়ে ভিতরে এক ইঞ্চি দিয়ে, এরকম এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা, সলিড একদম, দেখেন র দুই ইঞ্চি থিকনেস।
দেখেন পুরোটাই।
এটা তো কত জানি বলছিলেন প্রাইস?
এটা বিশ হাজার টাকা অনলি।
বিশ হাজার। বিশ হাজার আর কোনটা আছে?
এটা আছে, হ্যাঁ,
এটা বিশ হাজার। আচ্ছা, আর আলনা
আর হচ্ছে নয় হাজার টাকা
আঠারো হাজার টাকায় নাকি ড্রেসিং টেবিল আছে, সেটা আমরা একটু দেখি।
আছে।
এই যে দেখেন এই ড্রেসিং টেবিলগুলো হচ্ছে আঠারো হাজার টাকা। এই যে এটা কত?
এগুলো যা দেখতেছেন সব আঠারো হাজার টাকা,
সবই আঠারো হাজার, যা আছে সব একদম শাড়ি পরলে পা পর্যন্ত দেখা যাইতেছে দেখেন।
সব একদম পা পর্যন্ত দেখতে পারবেন।
এবং এই যে খাটটা, এটা কত? সেমি বক্স না এটা?
এটা সেমি বক্স, এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটা কত? বাইশ হাজার। মানে মজুরির দামেই দিবেন ফার্নিচার,
মজুরির দামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আবার। আর এই যে ডাইনিং টেবিল, এটা কত? ছয় চেয়ারের
ডাইনিং টেবিল এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আচ্ছা দেখেন মাত্র পঁচিশ হাজারের ডাইনিং টেবিল, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি ফ্রি। একদম ভিতরে দেখেন খুবই ফ্রেশ।
ভাই হার্ডবোর্ড দিয়ে বানাইলেও তো পঁচিশ হাজার টাকা দাম।
দেখেন যারা কাঠ চিনে তারা দেখে বলতে পারবে।
দেখেন সলিড, দেখলেই বুঝতে পারবে। আর তিরিশ বছরের গ্যারান্টি তো আছেই, চিন্তা নাই তো। তো এই ওয়ার্ড্রপ হচ্ছে বিশ হাজার। এবং এই যে ওয়াল শোকেসগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা। এবং এই পাশেরটা যেটা আছে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। গ্লাস ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এবং সোফা সেট যেটা আছে পাঁচ সিটের সোফা সেট মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এবং তিনটা টি টেবিল কিন্তু সাথে আছে। এবং ফুল বক্স খাট যারা দেখতে চান, এই যে ফুল বক্স খাট, চমৎকার ফুল বক্স খাট, থিকনেস হচ্ছে পুরোপুরি দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি,
দেখেন এই যে সাইডের যে পাট্টাগুলো আছে সেগুলো কিন্তু সলিড আকাশমণি।
তিরিশ হাজার টাকা আমরা দিচ্ছি। আর বিছানা অরিজিনাল আকাশমণি কাঠের।
বিছানা কি দেন? অরিজিনাল। আচ্ছা, তো এখানে কিন্তু এই যে দেখেন কারখানা, আমি যেটা বারে বারে বলি, এই যে কারখানায় কিন্তু তৈরি হচ্ছে ফার্নিচার এবং কারখানা থেকে তৈরি হয়ে সারা বাংলাদেশে পাইকারিভাবে মূলত মাল যায়। শোরুম এরকম হচ্ছে প্রায় ছয় সাতটা শোরুম দেওয়া আছে এবং পাইকারিভাবে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়, যার কারণে হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইজে হচ্ছে সবসময় ফার্নিচারগুলো দেওয়া হয়। সো আপনারা সবাই BD Furniture Express পেজটিকে ফলো করে রাখুন এবং নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে সবসময় পেজের সাথেই থাকুন।